পরিবারের পিতা আর রাজুলু রাইন ফি আহলে বাইতি, পিতা রাখাল, তার প্রত্যেকটা শিশুকে এই দুনিয়ার পাপাচারের পঙ্কিল এই পরিবেশ থেকে বাঁচিয়ে জান্নাত পর্যন্ত কিভাবে যেতে পারবে সেই শিক্ষা দেওয়া তার উপরে ফরজ, ফরজে আইন। এমনটা তো নয় ফোলা একটাকে দিলাম হেফজোখানায়, একটাকে মাদ্রাসায়, আর বাকি পাঁচটা ফোলা সব স্কুলে কলেজে দিয়ে দিচ্ছি। কিরে বাবা, ওগুলির কি জান্নাত লাগবে না? কেন ওগুলির আগে মেট্রিক পর্যন্ত আলিয়া মাদ্রাসা পড়ালে না? একটু নামাজ কালাম কোরআন কিতাব শিখবে, এরপরে তুমি দাও। আজকাল সিলেবাসের মধ্যে আলিয়া মাদ্রাসা স্কুলের সমান সিলেবাস, সব কিছু আছে, সব কিছু আছে। আমরা Peace International School, Everoze International School কেন করেছি? যে আপনার শিশু ওইখানে গেলে দুনিয়ার শিক্ষাও পেল, আখেরাতের শিক্ষাও পেল। এমন শিশু আমরা বানিয়ে দেব, কোনোদিন সে বড় হয়ে ধনী হয়ে শিক্ষিত হয়ে বলবে না ফাদার মাদার জামিলা ওদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাও, জীবনেও বলবে না, অসম্ভব। সে জীবন দিবে, তবুও তার মা বাবার ব্যাপারে এই নিষ্ঠুর কোনো চিন্তা বা কথা সে বলবে না। আজকে যে পৃথিবীতে লক্ষ লক্ষ বৃদ্ধাশ্রম কারা বানিয়েছে? এগুলি শিক্ষিতরাই বানিয়েছে। কিসে শিক্ষিত ওরা? কুশিক্ষিত। কোরআন নাই, হাদিস নাই, ওহির জ্ঞান নাই। ওরা হাইওয়ান জানোয়ারের শিক্ষা শিখে তাদের মা বাবাকে তারা বৃদ্ধাশ্রমে রেখে নিজেরা মৌজ করছে। এখন যেমন কর্ম তেমন ফল। তুমি মা বাবা, তোমরা মা বাবা, তোমরা প্যারেন্টস, তোমরা তো শিশুকে তোমাদেরকে চিনার মতো শিক্ষাটা দাও নাই। তোমরা যদি তোমাদের শিশুদেরকে আল্লাহর পরিচয় পাওয়ার মতো শিক্ষা দিয়ে দিতা, তাহলে আল্লাহ শিশুর অন্তরে মা বাবার পরিচয়টা আল্লাহ দিয়ে দিতেন যে তোমার মা বাবা এই জিনিস, তোমার জন্য রহমত বরকত নেয়ামত যায় পৃথিবীতে তুমি পাইবা, ভায়া মা বাবা, মা বাবার ভায়া হয়ে আল্লাহ দিবেন। মা বাবাকে কাটাপ করে তুমি পাইতে পারো না সেটা। শিশু বাচ্চা যাদের যা আছে ইসলামিক প্রতিষ্ঠানে দেবেন। আমার এই স্বাধীন বাংলাদেশে আমি জাতিভাবে উদ্যোগ নিয়েছি ইনশাআল্লাহ। মাদ্রাসা তো আছেই, মক্তব তো আছে, আমরা সেটাও করছি। পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসাও করব, পিস ইন্টারন্যাশনাল স্কুল করব, পিস ইন্টারন্যাশনাল কলেজ করব, পিস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি করব। আপনাদের শিশুরা যাতে বিশ্ববিখ্যাত ইসলামিক পণ্ডিত, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, বিশ্ববিখ্যাত ইঞ্জিনিয়ার, কম্পিউটার সায়েন্টিস্ট সব কিছু হয়ে দিন দুনিয়া উজ্জ্বল করতে পারে, আমরা সেই উদ্যোগটা নিচ্ছি। তার পাশাপাশি কিভাবে আত্মরক্ষা করবে সরকারকে আহ্বান জানাবো, সেসব কিছু যেহেতু সরকার সিদ্ধান্ত নিচ্ছেন, স্কুলের ছেলে মেয়েদেরকে শেখাবেন, আমরা সবার আগে সেই উদ্যোগে আমরা সাড়া দেবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ নবী কি বলেন? মাল্লাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিল গাজব মা তাআলা শুরবাতিম মিন নিফাক। যে কখনো আল্লাহর জন্য একটু যুদ্ধে গেল না, যুদ্ধের কথা অন্তরে কখনো পরিকল্পনাও করলো না, সে মুনাফিকের একটা শাখার উপরে মরবে, সে ইমানের শাখার উপরে মরবে না। আল্লাহর নবী নিজে যুদ্ধ করতে করতে যুদ্ধের ময়দানে ওনার মতো মহামানব রাহমাতুল্লিল আলামিনের এই দাঁতগুলো, কাঁচা দাঁতগুলো ভেঙে চুরমার হয়েছে, লোহার হেলমেট এই পর্যন্ত চেপে ওনার মতো রহমতুল্লিল আলামিনের চেহারা রক্তাক্ত, সেই রক্ত বন্ধ হয় না, শেষ একটা মাদুর পুড়িয়ে ছাই দিয়ে প্রলেপ দিয়ে সেই রক্তটা বন্ধ করতে হয়েছে। ওনাকে হত্যা করার জন্য ইবনে কামিয়া তার হেলমেটের উপরে তলোয়ার চালিয়েছে। উনি 29টা বড় বড় যুদ্ধ, 450 খণ্ড যুদ্ধ পরিচালনা করেছেন। আমরা কি করেছি? আমাদের নবীর ইতিহাস 29টা বড় বড় যুদ্ধ, 450 খণ্ড যুদ্ধ উনি পরিচালনা করেছেন। আমরা কি করেছি? ওনার ছাত্র যারা, সাহাবী যারা, শতকরা 60 জন যুদ্ধের ময়দানে নিহত। প্রতি 100 জন সাহাবীর মধ্যে 60 জন যুদ্ধের ময়দানে নিহত। কেন? কি টাকা পয়সার জন্য নিহত হয়েছেন? সাম্রাজ্য বিস্তার করার জন্য? আরে বাবা, বাংলাদেশে বসেছে আজকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমাটা পেয়েছে, সৌভাগ্য হয়েছে। ওই যুদ্ধগুলো যদি তারা না করত, ওই লড়াই লড়ে যদি তারা এই কালেমা বুকে নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে না দিত, তখনকার কাফের বেঈমান চতুর্দিকে সব বেঈমান, সব হলো আল্লাহর কথা শুনলেই সর্বশক্তি দিয়ে খুন করতে ধেয়ে আসে। ওই পরিস্থিতিতে কালেমা বুকে নিয়ে যদি তারা জীবনটা এভাবে বিলিয়ে না দিত, আমার আর আপনার কপালে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি জুটত? জুটত না। এজন্যই সাহিত্যিকরা বলে, বিদায় হজ্জে নবীজির ভাষণ শুনে যার গোড়া যেদিকে ছিল ওইদিকে ছুটেছেন, সারা বিশ্ব দাপিয়ে বেরিয়েছেন কালেমার এই বাণী বুকে নিয়ে। আল্লাহু আকবার। সেই দাওয়াতি কাজ করতে গিয়ে প্রতি 100 জন সাহাবীর 60 জন শহীদ হয়েছেন, বাকি 40 জনের গোটা শরীর চালুদের মতো ছিদ্র, রক্তাক্ত, ইনজুর্ড হয়েছেন। আমাদের আছে দাগ দুঃখ, কি জবাব দেবো আল্লাহর কাছে? বাংলাদেশে তো অলিয়া উলিয়া মানে হলো একেবারে দুর্বল হতে হতে হতে, হ্যাঁ, এমন দুর্বল হবে যে উনি একবারে পালকিতে চড়ে যাওয়া লাগে। ইস, কত বড় আল্লাহর ওলি, কত বড় উনি, হ্যাঁ, পীর সাহেব, উনি পালকিতে চড়ে আসলে মানুষের কৌতূহলের আর শেষ নাই। ইস, কত বড় অলি আছে পালকিতে। এই শয়তানকে পালকি থেকে বের করে পিটাইয়া জাতিকে বাঁচানো লাগতো।
একেবারে বৃদ্ধ হলে সেটা একটা কথা, যে উনি 90 বছর 100 বছরের বুড়ো, ওনার হাঁটার শক্তি নেই, সেটা অন্য একটা জিনিস। যুবক সব কিছু তার ঠিক আছে, পালকিতে চড়ে বেড়ায়। এগুলি বাংলাদেশের অলিয়া উলিয়া, এগুলি না। হযরত ওমরের আমলে ওমর আস্তে হাঁটা লোক দেখলে পিছন থেকে যদি ওনার সামনে পড়তো, সপাং করে এক দৌড়া মারতেন, ব্যাত মারতেন, তুই এভাবে এত আস্তে হাঁটিস কেন? তোর হাঁটা দেখলে তো বেঈমানদের সাহস বেড়ে যাবে যে কি মুসলমান তো হাঁটতেই জানে না, এটা কি লড়াই করবে। উনি পিটাতেন আস্তে হাঁটা লোক দেখলে। হাঁট বা মিয়া, সামরিক ব্যক্তির মতো হাঁটা। নবীজির হাঁটা কেমন ছিল? তুমি যেই নবীর উম্মত, সে নবীর হাঁটা সুন্নত নাই না খালি লাউ খাওয়া আর মিষ্টি খাওয়া সুন্নত? ওনার হাঁটা সুন্নতটা নাই। শামাইলে তিরমিজি খোলো, জারিউল মেশিয়া ইজা মাশা তাকাল্লা কান্নামা ইয়ানহাত্তু বি সাবাবিন। উনি এমন ক্ষিপ্র গতির হাঁটা হাঁটতেন, যখন হাঁটতেন তখন পায়ের সামনের উপরে ভর দিয়ে পায়ের গোড়ালি উঁচিয়ে স্প্রিংয়ের যেন স্প্রিং করে হেঁটে যাচ্ছেন, যেন পায়ের উপর থেকে নামছেন। আমরা ব্রিজের উপর থেকে নামলে সাইকেল ছাড়লে কিরকম জোরে যায়, আর হাঁটতে গেলে তো মনে হয় ধাক্কাইয়া নেয়। ওনার স্বাভাবিক হাঁটা ছিল ওইটা। ইন্না লানুজহিদু আনফুসানা ওয়া ইন্নাহু লাগাইরু মুক্তারিস। সাহাবী আবু হুরায়রা বলেন, নবীজির পিছে হাঁটতে গেলে আমরা তো সর্বশক্তি দিয়ে হাঁটতেছি, উনি স্বাভাবিক হাঁটা হাঁটতেছেন। কিছুক্ষণ পরে গ্যাপ হয়ে যায়, কিছুক্ষণ পরে উনি হয়তো 100 গজ দূরে চলে গেছে, আমরা দৌড়ে ওই গ্যাপটা আমরা পূরণ করি। এইটা ছিল নবীজির হাঁটা। আর আমাদের দেশে যত বড় অলি হবেন তত আস্তে হাঁটতে হবে, জোরে হাঁটলে আর কিসের অলি, এত জোরে হাঁটে। কি শিক্ষাটা পাইছি আমরা? সব উল্টা শিক্ষা, সব উল্টা শিক্ষা। এখন এই সুন্নতগুলি আনতে হবে বাঁচতে হলে। যাই হোক, নিরাপত্তা এক নাম্বার, এটা আমার খুতবার বিষয় আজকে। এখনকার পৃথিবীতে বাঁচতে হলে বাঙালি আকলে বড়, কৌশলে বড়, দেহে ছোট, কিন্তু আকলে এক একটা মানুষ, হ্যাঁ, পৃথিবীর বহু জাতির থেকে উঁচু এরা আকল জ্ঞানে। বাংলাদেশের মানুষরা রিচ, আকল জ্ঞানে অনেক বড় সমৃদ্ধ একটা জাতি। এরা বুদ্ধি দিয়ে লড়াই করবে ইনশাআল্লাহ, বুদ্ধি দিয়ে। এখন চিটাগাঙে যে অবস্থা হয়েছে, আমি সরকারকে পরামর্শ দিই ড্রোন দিয়ে লড়াই করেন, নিজের রুমে শুয়ে শুয়ে লড়াই করবেন। এখন তো প্লাস্টিকে লড়াই করে, লোহায় লড়াই করে, স্টিলের লড়াই করে, বিমানে লড়াই করে, ড্রোনে লড়াই করে। ড্রোন হলো আপনি আকাশে উড়িয়ে দিলেন বা সে গিয়ে মেরে দিল, আপনার গা পর্যন্ত কিছুই আসলো না। হাজার হাজার ড্রোন কিনা হোক, গোটা বাংলাদেশকে ড্রোন দিয়ে ছেয়ে ফেলা হোক, বাঙালি কৌশলে বড়, কৌশল ছাড়া তারা টিকতে পারবে না, জয়ী হতে হবে না। এই যুগের কৌশল নিতে হবে। পানিতে ড্রোন আছে, পানির ড্রোন তো তুরস্ক বানিয়েছে, পানির ড্রোন ছেড়ে দিবা, হাজার হাজার ড্রোন গিয়ে শত্রুকে ঘায়েল করে দিয়ে আসবে। কৌশলে বাঙালি বড়। মাথায় বোঝা নিলে 2 মণ সর্বোচ্চ নিয়ে নিতে পারবো। কৌশলে যদি নেই, আক্কল দিয়ে যদি বোঝা নেই, 10 লক্ষ টনের একটা মাদার ট্যাঙ্ক বানিয়ে সাগরে ভাসিয়ে দেব। আক্কল দিয়ে 10 লক্ষ টন টানা যায়, আরো বেশিও টানা যায়, আর শরীর দিয়ে মাত্র 2 মণ, এটা দিয়ে কি হবে এখন? এই জন্য ডক্টর ইউনূস সাহেব, আপনি এখন রাখাল, সেনা প্রধান আপনিও রাখাল, আরও যারা আছেন, আমরা চাই আপনারা আমাদেরকে নেতৃত্ব দেন সঠিকভাবে। এবং এই দেশে যে দুটা শক্তি, সেনা শক্তি আর ইসলামিক শক্তি, অস্ত্র শক্তি আর কোরআনিক শক্তি, weapons power and ইমানিক পাওয়ার, দুটো একসাথে। সৈনিকরা সবাই ইমানদার হলে, একজন সৈনিক ইমানদার হলে একজনে 10 জন। এই ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, সূরা আনফালে আল্লাহ স্পষ্ট বলেছেন, যদি 20 জন সৈনিক অটল অবিচল ইমানদার হও, 200 বেঈমান সৈন্যকে উড়িয়ে দিতে পারবা। তাহলে বাংলাদেশের সৈন্য যদি 2 লাখ হয়, ইমানদার হলে 2 লাখ কত লাখ হবে? 1 লাখ সমান 10 লাখ, তাহলে 2 লাখ সমান 20 লাখ। শোনো তো, 20 লাখ না, আমাদের টেন্ড আপ, আমাদের আনসার বাহিনী আছে 70 লাখ, সেগুলি যদি ইমানদার হয়ে যায় পাক্কা, তাহলে 70 লাখরে 10 গুণ বানাইলে কত হয়? এটা তো অঙ্ক দেখলেই বেঈমানের হ্যাঁ স্ট্রোক করার অবস্থা হবে ইনশাআল্লাহ। সেই ক্ষমতা তো আল্লাহ দিয়েছেন আমাদেরকে। আমাদের সরকারকে ভয় পাওয়ার কিছু নেই। রিজিক চতুর্দিক বন্ধ, আকাশ খোলা আমাদের আলহামদুলিল্লাহ, সমুদ্র খোলা আমাদের। 90% যত মাল মাত্রা আসে সমুদ্র দিয়ে আসে। আল্লাহ কাছে তোগো এই ওইসব বেঈমানের ভূমি দিয়ে তোমাদের যাইতে হবে না, তোরা আমার সাগর দিয়ে চলাচল কর। 90% আমাদের জিনিসপাতি রিজিক আনা নেওয়া হয় আমাদের সাগর পথে। কত সুন্দর আল্লাহ দিয়েছে, আকাশ খোলা রেখেছেন, আমি আছি তোদের সাথে। আকাশ খোলার অর্থ হলো এইটা।
তো বাংলাদেশ সেনা শক্তি আর ইমানি শক্তি দিয়ে বাঁচবে, শুধু সেনা শক্তি দিয়ে বাঁচতে পারবে না। শুধু ইমানদার শক্তির সৈন্যবাহিনী নাই, এটা দুনিয়ার নিয়মে ওইটাও হয় না। দুইটা একসাথ হলে একে একে দুই হবে না, একে একে 2 কোটি হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব আল্লাহ তাআলা এই বাংলাদেশের সরকারকে, এখন যিনি দায়িত্বে আছেন, যারা দায়িত্বে আছেন তাদেরকে তৌফিক দেন। আমাদের নিরাপত্তার কথা বেশি বেশি বলবেন, সময় নেই, আমরা যে কোনো সময় আক্রান্ত হতে পারি, আক্রান্ত হওয়ার সমস্ত লক্ষণ সামনে। যে ভবিষ্যৎবাণীগুলো আমি সবসময় বলে আছি সেগুলিও এই কথা বলছে, হাদিসও এই কথা বলছে, কোরআনও এই কথাই বলছে। তোমার টাইম নাই, তুমি রেডি হও। এই জন্য এই সময়ের ভয়াবহতা গুরুত্ব বুঝে আমাদের নিরাপত্তার বিষয়টি সরকার যাতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করেন, সেনাবাহিনী যাতে মাথায় রাখেন। আমরা আজকের খুতবার মাধ্যমে সেই আহ্বান জানালাম, আল্লাহ তাআলা কবুল করেন। হে আল্লাহ, আপনি আমাদের সাথে থাকলে, আপনি তো থাকবেনই, আপনি থাকতেই হবে, আমরা চাই আপনি আমাদের সাথে, আপনিই থাকবেন। আপনি থাকলে আর পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে হারাতে পারবে না ইনশাআল্লাহ।